পাউরুটি দিয়ে গোলাপ জামুন তাও আবার হয় নাকি? অবশ্যই হবে। আজকে আমি আপনাদের পাউরুটি দিয়ে গোলাপ জামুন বানিয়ে দেখাবো। বাসায় একদমই মিষ্টি ছিল না আর আমার অনেক বেশি মিষ্টির ক্রেভিং হচ্ছিল, বাট বাসায় তো পাউরুটি ছিল, সেই পাউরুটি দিয়ে আজকে আমি একদম পারফেক্ট গোলাপ জামুন বানিয়ে ফেলেছি। কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখতে পাচ্ছেন আমি কতগুলো ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি। এখন পাউরুটির বাইরের অংশগুলোকে কেটে এরকম ভেতরের অংশগুলোকে নিয়ে নেব। আমি সবগুলো এরকম করে কাট করে নিয়েছি। তারপর এগুলোকে এরকম হাত দিয়ে ছিঁড়ে নেব। এখন প্রয়োজন পড়বে একটা ব্লেন্ডারের। আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি আর ব্লেন্ডারের ভেতরে পাউরুটির টুকরোগুলোকে ভরে নিয়ে এখন এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরেই কিন্তু এটা ব্রেড ক্রাম্ব হয়ে গিয়েছে। তো এখন এই ব্রেড ক্রাম্বের ভেতরে দিয়ে দেব আমি লিকুইড দুধ। আমি প্রায় 1/4 কাপের মতো গুঁড়ো দুধকে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, গুলিয়ে নিয়ে লিকুইড দুধ বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর দুধটাকেও ইউজ করতে পারবেন। তারপরে হাত দিয়ে জাস্ট এইরকম নরম করে আঠালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন ডোটা আমার কেমন হয়েছে। এখন হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এখন হাতে তেল লাগিয়ে নিয়ে জাস্ট এরকম গোল গোল করে বল বানিয়ে নেব। বল বানিয়ে মিষ্টি শেপ দিয়ে নেব। আপনারা কিন্তু স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন কাজটা আমি কিভাবে করতেছি। আর অবশ্যই কিন্তু হাতে তেল লাগিয়ে নিতে হবে। হাতে যদি আপনারা তেল লাগিয়ে না নেন তাহলে কিন্তু মিষ্টির শেপটা ভালো হবে না, হাতে আটকে আটকে যাবে। তো অবশ্যই কিন্তু হাতে তেল লাগিয়ে নিয়ে তারপর মিষ্টিগুলো বানাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মিষ্টিগুলোকে বানিয়ে নিয়েছি, প্রায় সবগুলোই মিষ্টি আমার বানানো শেষ। তো এখন এগুলোকে একটা সাইডে রেখে আমি শিরা বানিয়ে নেব। শিরার জন্য নিয়ে নিয়েছি আমি 1 কাপের মতো চিনি। 1 কাপ চিনিতে দিয়ে দিয়েছি 1 কাপ পানি। তারপর এখানে দিয়ে দিয়েছি 2টা এলাচ। এলাচের পরে শিরাটা যখন অনেকটাই জাল হয়ে যাবে তখন এখানে অর্ধেক লেবুর রস দিয়ে দেব। শিরাটা যখনই আঠালো হয়ে যাবে তখনই এটাকে নামিয়ে নেব। এখন অন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা যখন অনেকটাই গরম হয়ে যাবে গরম তেলে মিষ্টিগুলোকে ছেড়ে দেব এবং খুব সুন্দরভাবে উলট পালট করে ভেজে নেব। আমার চুলার আঁচটা থাকবে মিডিয়াম হিটে, এটাকে কিন্তু লো হিটে ভাজা যাবে না, মিডিয়াম হিটে জাস্ট কড়া করে ভেজে নিতে হবে। আমি আবারও বলতেছি, ভাজার মধ্যেই কিন্তু এই মিষ্টির সম্পূর্ণ সিক্রেটটা নির্ভর করতেছে। এইগুলোকে জাস্ট আপনারা 3 মিনিটের মতো একদম মিডিয়াম হিটে অথবা হাই হিটে ভেজে নেবেন। যখনই দেখবেন যে কালার হয়ে গিয়েছে তখনই এটাকে নামিয়ে নেবেন। যদি অনেকক্ষণ ধরে ভাজেন তাহলে কিন্তু উপরের ক্রাস্টটা শক্ত হয়ে যাবে, তখন ভালোভাবে শিরাটা ঢুকবে না। সো এগুলোকে আমাদের তাড়াতাড়ি করে ভেজে নিয়ে এরকম কুসুম গরম শিরাতে নিয়ে নিতে হবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে একটা সাইডে প্রায় 2 ঘন্টার মতো রেখে দেব। আর এটাকে 2 ঘন্টার মতো রেখে দিলেই দেখবেন যে শিরাগুলো একদম সোক হয়ে যাবে এবং এইরকম নরম তুলতুলে একদম স্পঞ্জি গোলাপ জামুন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে রেজাল্ট, এটা কত ভালো হয়েছে, একদম কিন্তু রসালো হয়েছে। আমি আবারও বলতেছি, ভাজবেন খুবই অল্প সময়ের জন্য, হাই হিটে ভেজে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের এই গোলাপ জামুনগুলো একদম পারফেক্ট হবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।